আপনি কি বাংলাদেশের যে কোনো এমপিভুক্ত স্কুলে চারুকলা অথবা আইসিটি বিষয়ের শিক্ষক হতে চান? তাহলে আপনার জন্য থাকছে সুবর্ণ সুযোগ। বিগত আঠাশে মার্চ এমপিও নীতিমালা দু হাজার একুশ প্রকাশিত হয়েছে। এই নীতিমালায় চারু ও কারুকলা এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি এই দুটি বিষয়ে বাংলাদেশের যে কোনো এমপিভুক্ত স্কুলে সহকারী শিক্ষক হওয়ার জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এই দুটি কোর্স সংযুক্ত করা হয়েছে। আপনি যে কোনো বিষয়ে অনার্স, ফাজিল, ডিগ্রি অথবা সমমান পাশ করে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এক বছর মেয়াদী Advance Certificate Course in Fine Arts চারু ও কারুকলা অথবা কম্পিউটার টেকনোলজি আইসিটি এই দুটি বিষয় বা এই দুটি কোর্স সম্পন্ন করে আপনি বাংলাদেশের যে কোনো এমপিওভুক্ত স্কুলে সহকারী শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগটি পাবেন। দেশের প্রতিটি এমপিওভুক্ত স্কুলে দু হাজার উনিশ সালের তিরিশে মে প্রকাশিত শিক্ষা মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তি অনুসারে সারা বাংলাদেশে দু হাজার বাইশ এবং তেইশ অর্থ বছর থেকে চারুকলা শিক্ষক নিয়োগ শুরু হবে। এছাড়া দেশের প্রতিটি এমপিভুক্ত স্কুলে শূন্য পদে তথ্য যোগাযোগ প্রযুক্তি এই বিষয়টিতে নিয়োগ চলমান রয়েছে।
তাহলে আর দেরি না করে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত নুরুল হক সরকার কম্পিউটার ইনস্টিটিউট থেকে
এক বছর মেয়াদী Advance Certificate Course in Fine Arts চারু ও কারুকলা অথবা কম্পিউটার টেকনোলজি আইসিটি কোর্সটি সম্পন্ন করুন। চারুকলা এবং আইসিটি কোর্সটি সম্পন্ন করে শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করুন। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে, এই নীতিতে চলতি সেশনে ভর্তি চলছে। আপনি বাসায় বসে অনলাইনে ভর্তি হতে ভিজিট করুন।
অথবা কল করুন zero one nine double three three seven four six six seven.